আমি কেমনে আমার রাস্তা কেমনে ভাই এই বুঝে না আসে আল্লাহ করো মানুষই না রাগ হই না কেউ আল্লাহ মানুষ আর মানুষের কাজ তার দায়িত্ব দিচ্ছে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি

যদি উপযুক্ত না হয় কয়েকদিন পরে বন্ধ হয়ে যায় রাস্তা কি করবো রাখবো একটা মানুষের লাগে যদি একটা মানুষের দাম সারা তার দ্বারা সমস্ত পশু পাখি কীটপত জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে শান্তি পাই এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় আর যারা আছে সেই নিয়মিত প্রত্যেকের দর জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইনি আর আমার খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাই আপনি এমনি না মানুষ না আপনার লেগে কাজে আল্লাহ বানাইছে না কথা বলে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে না তো আসল না কেন আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন শুধু করে যেমন লাগবো কানতে কানতে পারে আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা করবো এটা চোখের ফানি ভালো লাগাই যা চোখের ফানি বানাই শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখড়াতে পঞ্চাশ হাজার বছর কানবো কোনো কাজে লাগতো না এই চোখ বানাইছে আল্লাহ কান্দ করে রং আল্লাহ রং বানাইছে না আল্লাহ

মসজিদে আসেন কান্দার জন্য আমরা দিন রাখি করতে হইব তোমার নামাজ পড়াইতেন বড় মসজিদ এই শেষ কাতার পর্যন্ত কান্দার আওয়াজ শোনা গেছে কান্দা মানে খান কান্দা না এসকি দা কান্দে আমরা দেশে বাসায় কয় কান্দ থামানি যায় না কান্দার কন্ট্রোল নাই এরকম কান্দা কান্দা

এ আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক দায়াত পাইল আলিমের উদ্দেশ্যে আলিম কারে কয় বুঝানেবা না না বক্তৃতা দিয়ে আরে বাস করতে পারে হ্যাঁ না মানিম না আলিম মানা যার দেখে মানুষ ভালো হয় যার দিকে গোনা ছারিয়া যায় গান উছলেয় না কাল মানুষের দিন ধার হয়ে যায় দেশবাসী দিন ধার হয় তার না মানি কথা বোঝা যায় না জি জানি বইব ফেজানে আল্লাহর কথা কি কোন কোনো এলাকায় যদি পুলিশ এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না ওই আমরা ঢাকা আসিলাম এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এই নারিকেল গাছে আমরা রাখতে পারি না সুরের কারণে সব নারিকেল সুরে নিয়ে যায় এবারে হ্যাঁ রাত্রি হাটে তারা কৈশিক দিয়ে আসা যাওয়া করার লেগে সুরি বন্ধ হয়ে গেছে কথা বলেন না পুলিশের কারণে তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে একজন আলিমের কারণে আজাব বন্ধ বন্ধই আল্লাহ রহমত আজিব হইতে পারে কিতাব করলে হইতো না ওয়াজ করলে হইতো না

আর কোনো গফই নাই চিন্তা চিন্তাফিকির কোনো গফ নাই আল্লাহ চিন্তা ফিকির করিয়া একটা শোক ঠিকছি আল্লাহ কিয়া চোখের ফালে ফেলায় আল্লাহর কাছে কান্দার জন্য আল্লাহ আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাফ পাইবো না কার হাসি দিলে আল্লাহর রকম সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কেউবাহ আমার মাফ হইতো না আল্লাহর দু রহমত না হয়

কার শক্তি কত বেশি কার আওয়াজ কত বেশি কার দাপট কত বেশি এটা আওয়াজের মধ্যে চলে আল্লাহ হেফাজত করো আমরা কথা বলতে বসতে আল্লাহ রহম করে আমরা সবাই আসছি দুই ফোটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই এতে এখন দেখা যাতে কয়েকশো লোক এখানের মধ্যে কয়জন ফজরে জমাতে পাওয়া যাইব একটা যদি পরীক্ষা লই আমরা যে ফজরের নামাজ সারা বছর যারা অর্থমতো করছেন তারা কয়জন আছেন তাও কম মানুষ মিলবো সারা বছরে ফজরের নামাজ কাজা হয়েছে না কি কন সবারই বাবা দেবো না খুব কম সত করা তাও হয়েছে না এটা তৃতীয় ক্লাস এটা কোনো ডিভিশন নাই দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমা তে সাথে কে পড়ছেন সারা বছর একদিনও সুতরাং দুই নম্বর এটা হইতো না

ও আমরা বহুত মুসল্লি বড় মুসল্লি জামা টুমি গাঁজা হিসাব করে করেন না মুসল্লি হয়েছেন কি না নামাজ হয়েছেন নি আমাদের ইমান কবড় হয়েছেন কি না আর সবাই গেছে মাশ আল্লাহ খুব ইমানদার খুব নামাজি আপনি বাসস্ত নামাজ করেন বেহেশ তো ভাইরবেন বেহেশ কারো বাপ দাদা সম্পত্তি না হ্যাঁ ব্যন্তন করতে পারতো না বেহেষ্ট আল্লাহ রকমতের কাছে রই তই বল আমি কইলেই ভাইয়ের কান এই ব্যাসটা লাগে সারা জীবন রাতে উঠে উঠে কান্ত এই ডরে কান্দাস মহল্লার লোক জমা হয়ে লোক সব জমা হয়ে দিত নামাজ তেরো মাস মুসলমান হইলি তাহার আসল নামাজুদের নামাজ এটা তাহার নামাজ কয়েকজন আছে বর্তারে দুই বেশি কি কন আসল নামাজ তো নামাজুদের নামাজ এটা তো নামাজ শুরু করছে তেরো মাস তাহার যুদ্ধের নামাজ পড়া আছে এগুলো কথাবার্তা নাই এদিকের কথা ওই দিকের কথা কত কথা কত কাহিনী কত গল্প আওয়াজের নামে এই দেশে এত এত মানুষ

আলী ভাইয়া নিজের আত্মীয় স্বজনের বোধ না আপন লোকটি দিয়ে তোমাদের কি কাম হইব আল্লাহ তো কিছু কোরআনের মাঝে আয়াতের মাঝে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরে গেল ভালো হয়ে যাবে যেমন আতরের শরীর লাগায় বললে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের গ্রাম পায় কে কোন পায় না তো সব মুর্দা Amin